আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণ বালাচাও দিয়ে মুড়ি বানানো খেয়েছি, এখন ফল খোর ফল নিয়ে বসেছি ছাদবাগান থেকে। আজকে আমার বাবলি ওগুলো হারভেস্ট করেছিল। দেখেন কত করমচা, বেদানা, এটা অবশ্য কালো হয়ে গিয়েছিল, ধরার সাথে সাথে হাতে এসেছে। এরপরে চাইনিজ পেয়ারা, কত সুন্দর পেয়ারা, আমি একটা খেয়ে দেখাচ্ছি, কত সুন্দর কালার। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমি নিয়ে নিলাম। দেখুন পাখির মতো খেয়েছি, কত সুন্দর ভিতরের কালার। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন, মজা করে গাছ থেকে পেরে খাবেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আমি আর লোভ সামলাতে পারি না। আল্লাহ হাফিজ।